এই মুহূর্তে যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের সামনে দাঁড়িয়ে আছে এক আপোষহীন শক্তি, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি, যাদের চোখে নেই কোনো ভয়, এমনকি সকল হুমকি অগ্রাহ্য করে ট্রিগারে তাদের আঙ্গুল। তারা শুধু অপেক্ষা করছে প্রতিপক্ষের একটি ভুলের জন্য। আজকের এই প্রতিবেদনে সে সত্তর যা বদলে দিতে পারে পুরা মধ্যপ্রাচ্যের সামরিক মানচিত্র। আমাদের প্রতিরক্ষা শক্তি যদি সামনে আসে, তবে শত্রুরা দেখবে তাদের জন্য খুলে গেছে নরকের দরজা। এই কথা কোনো সাধারণ হুঁশিয়ারি নয়, বরং এটি বলছে আইআরজিসির প্রধান নিজেই, তাও আবার সামরিক অনুষ্ঠানে বিশ্ব মিডিয়ার সামনে। আইআরজিসির প্রধান হোসেন সালামি জানান, তাদের হাত ট্রিগারে, তারা শুধু অপেক্ষায় আছে শুধু একটি মাত্র ভুলের। এরপর তারা এমন জবাব দিবে যাতে শত্রুরা নিজ ইতিহাস ভুলে যাবে। আর এ কথা মানে একটাই, তা হলো ইরান এখন শুধু প্রতিরোধ নয়, প্রস্তুত প্রতিশোধের জন্য। 28 মে ইরান ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ এক প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। গত বছর ইসরায়েলের হামলার জবাবে ইরান যেভাবে চালিয়েছিল অপারেশন টু প্রমিস 1 এবং 2, তা ছিল ইতিহাসের অন্যতম সফল সার্চ গাল মিসাইল ও ড্রোন স্ট্রাইক। শুধু কয়েকশো ব্যালিস্টিক মিসাইল নয়, তাতে ছিল ইরানের স্ট্র্যাটেজিক চোখ, যার ফলে গোপন ঘাঁটি, গোয়েন্দা দপ্তর, সিগন্যাল গোয়েন্দা ইন্টেলিজেন্ট হাব সবকিছু পড়েছিল নিশানায়। আর ভয়ানক ব্যাপার হলো, এই পুরো আক্রমণ ইরানে ব্যবহার করা হয়েছিল তার সক্ষমতার মাত্র এক অংশ। আইআরজিসি শুধু সীমান্ত পাহারা দেওয়া কোনো বাহিনী নয়, বরং এটি আজ টেকনোলজিক্যাল ওয়ার মেশিন, যাদের কাছে আছে শহীদ 129, মোহাজের 6, আবাবিল সিরিজের ড্রোন, বাবর 373 air defence system, hypersonic ballistic missile, satellite blind underground base, এ সবই এখন ইরানের হাতে।